এরপরেও যদি আপনি আমি না বুঝি, বিজয় কেমনে আসবে বলেন? ঘাটতেরামি করার সময় এখন আর, যদি এরপরেও করেন, যিনি আযাব দিয়ে পাকড়াও করবেন তিনি কে? وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ لَفَاسِقُونَ। নিশ্চয় অধিকাংশ লোকেরা ফাসিক হবে। দেখেন আল্লাহর শব্দ চয়ন, অধিকাংশ লোকেরা হবে ফাসিক, যারা প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করবে, নিজে হারাম কাজ করবে, হারাম কাজের দিকে মানুষকে ডাকবে, এরকম লোক একজন দুজন হবে না। নবীজি বলছেন ওয়া ইন্না কাসীরুম মিনান নাস, নবীজির উপর আয়াত নাজিল হয়েছে সূরা মায়েদা 49 নং আয়াত থেকে পড়া শুরু করেন। পঞ্চম নম্বর আল্লাহ বলেন অধিকাংশ লোক হবে লাফাসিকুন, ডাইরেক্ট ফাসিক, তারাই কেবল কোরআনের বিরোধিতা করবে। ঠিক কিনা বলেন? তাহলে এখানে অধিকাংশ বলা হলো কেন? সংখ্যায় কখনো কম হবে না, ফাসিকদের সংখ্যা অনেক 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 বেশি হবে, ঠিক কিনা? শেষ জামানার দিকে তাকায় দেখবেন, হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে মুসলমানেরা হেঁটে হেঁটে চলে যাবে, নামাজ পড়ার মতো মুসল্লি খুঁজে পাওয়া যাবে না, মসজিদগুলা শূন্য হয়ে যাবে। আজকে ফজর থেকে নিয়ে জোহর, আসর, মাগরিব এবং এশা মিলায় 5 ওয়াক্ত নামাজের ভিতরে এভারেজে যদি মুসল্লির সংখ্যা গণনা করেন, মুসলমানদের ভিতরে 100-র ভিতরে 5% লোক নামাজ পড়েছে, ঠিক কিনা বলে? চেতনা আজকের নতুন না, এই চেতনা বদরের চেতনা, এই চেতনা উহুদের চেতনা, খায়বার খন্দকের চেতনা, মক্কা বিজয়ের চেতনা, ইয়ারমুকের চেতনা। এই চেতনা প্রমাণ করে মুসলমানদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। 5 তারিখে আর কিছু না হোক, অন্তত আমরা এতটুকুন তো বসছি, এতটুকুন তো আমরা বুঝতে পেরেছি। পুলিশ পর্যন্ত দেখাচ্ছে যে স্যার দেখেন, যেইটারে মারি ওইটা মরে, সাথের লোকটা পর্যন্ত নড়ে সরে না। আপনারা দেখছেন এই ভিডিও? যেটারে মারি ওইটাই মরে, সাথেরটা বাকিটা সাথের থেকে দাঁড়ায় যায় সাথে সাথে, একটাও নড়ে না। যেটা শুধু মারি মরে ওইটাই পড়ে যায়, বাকি একজনকেও নড়ানো যায় না।